টলিউড সুপারস্টার প্রসেনজিৎ চট্টোপাধ্যায় তার কেরিয়ারের প্রায় 3 দশক পূর্ণ করে ফেলেছেন। তার ব্যক্তিগত জীবন নিয়েও কৌতূহলের শেষ নেই নেটিজেনদের। তিনবার বিয়ের পিঁড়িতেও বসেছেন, কিন্তু অনেকেই তার মেয়ের ব্যাপারে জানে না। আজকের ভিডিওটিতে আমি তোমাদের কাছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের মেয়ের সম্পর্কে আলোচনা করব। একটি ভিডিও বানাতে আমাদের অনেক কষ্ট করতে হয় আর অনেক সময়ের প্রয়োজন পড়ে। ভিডিও একটি লাইক করে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দাও। প্রসেনজিতের দ্বিতীয় পক্ষের স্ত্রী হচ্ছে অপর্ণা ঠাকুরতা এবং তাদের মেয়ে হচ্ছে প্রেরণা। জানা যায়, প্রেরণা জন্মানোর কিছুদিনের মধ্যে প্রসেনজিতের সঙ্গে অপর্ণার বিচ্ছেদ ঘটে। এরপরে তিনি মেয়েকে নিয়ে আলাদা হয়ে যান। তারপর থেকেই মেয়ে প্রেরণার সঙ্গে কোনো রকম সম্পর্ক নেই অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের। এখন বিদেশেই থাকেন অপর্ণা ও তার মেয়ে প্রেরণা। মেয়ের সঙ্গে কোনো রকমের যোগাযোগ রাখেননি প্রসেনজিৎ। 24 বছরে পা দিল প্রেরণা। তার মা অপর্ণা মেয়ের জন্মদিনে উইশ করলেও প্রসেনজিতের তরফে কোনো পোস্ট দেখা যায়নি। তবে তার মা অপর্ণা ছোটবেলা থেকে বড় হয়ে ওঠার বেশ কিছু ছবি দিয়ে একটি ভিডিও পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায়। ভিডিওতে লেখা, 24 বছরে পা দিল প্রেরণা। এদিকে একবার এক সংবাদ মাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে প্রসেনজিৎ জানান যে একদিন তিনি তার মেয়েকে জড়িয়ে ধরতে চান। রূপে গুণে কোনো অংশেই কম নন প্রেরণা। মেয়ে বড় হয়েছে মূলত মায়ের কাছেই। তিনি রূপে তার পেছনে থাকবে তাবর হিরোইনও। তবে হিরোইন হতে চান না প্রেরণা। ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে কয়েকশো যোজন দূরত্ব বজায় রেখেছেন। আপাতত তিনি লন্ডনে থাকেন, ওকালতি নিয়ে পড়াশোনা করছেন। নিজের দুনিয়ায় বেশ ভালোই আছেন। তবে বাবার সঙ্গে যোগাযোগ রাখার কোনো চেষ্টাও করেন না। 2002 সালে প্রসেনজিতের সঙ্গে ছাড়াছাড়ি হয়ে যায় তার দ্বিতীয় স্ত্রী অপর্ণার। সেই সময় থেকেই প্রেরণা তার বন্ধুবান্ধব ও মাকে নিয়ে বিদেশে নিজের মতো করে থাকছেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। প্রসেনজিতের মেয়ে প্রেরণা সম্পর্কে আপনার কোনো ধারণা থাকলে আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন।